দুর্বল ব্যাংকে রাখা আমানতকারীদের যে টাকা সেটা কতটা ঝুঁকিতে? আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে কোনো একটি ব্যাংক যখন দেউলিয়া হয়ে যায়, সেই দেউলিয়া ব্যাংক থেকে সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত আমানতকারীরা পেয়ে থাকেন। সেটা যত বড়ই অঙ্ক সে ব্যাংকে আমানত রাখুক না কেন। আর এদিকে বিভিন্ন ব্যাংকগুলো আমানতকারীদের টাকা সময় মতো দিতে পারছে না। কিছু কিছু ব্যাংক আছে যারা আমানতকারীকে সর্বোচ্চ 5,000 টাকা করে দিচ্ছে, আবার অনেক ক্ষেত্রে তাদেরকে ফিরে আসতে হচ্ছে। তাহলে এই দুর্বল ব্যাংকগুলোর ভবিষ্যৎ কি, আর আমানতকারীদের যে টাকা সেটা কতটা ঝুঁকিতে আছে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গত মঙ্গলবার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রিং রোড ব্রাঞ্চের বেতন তুলতে যান মার্জিয়া প্রভা, কিন্তু ব্রাঞ্চের ডেস্ক থেকে তাকে জানানো হয় একদিনে 5,000 টাকার বেশি তোলা যায় না। এ নিয়ে ব্রাঞ্চের ম্যানেজারের সঙ্গে কথা বলতে তার রুমে নিয়ে যান প্রভা। আমি গিয়ে দেখি ওখানে 8-10 জনের মতো মানুষ বসে আছে। ম্যানেজার জানান, আপা আমি 5,000-এর চেয়ে বেশি টাকাও দিতে পারবো না, দেখেন আরো মানুষ বসে আছে। অনেকটা একই অবস্থা একটি উন্নয়ন সংস্থায় কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক আরেক নারীর। একই ব্যাংকে তার 16 লাখ টাকার একটি এফডিআর করা ছিল। আগস্টের 27 তারিখ নিজস্ব প্রয়োজনে গুলশান ব্রাঞ্চ থেকে এফডিআর ভেঙে 10 লাখের মতো টাকা অন্য একটি অ্যাকাউন্টে পাঠানোর আবেদন করলে ব্যাংক থেকে তাকে একটি পে অর্ডার দেওয়া হয়, কিন্তু পরপর তিনবার সেই পে অর্ডারটি বাউন্স করে। ভুক্তভোগী জানান, এই বিষয়ে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললে তিনি বলেন, আপা আপনার কাছে তো লুকানোর কিছু নেই, আপনি তো পেপারে পড়েছেন ব্যাংকের কি অবস্থা, তারপরও আমি চেষ্টা করছি দেখি আপনাকে কতটুকু হেল্প করতে পারি। পরের সপ্তাহে 4 দিন ব্যাংকে যাওয়ার পর ম্যানেজার তাকে 1 লাখ টাকা ক্যাশ দেন। পরের সপ্তাহেও 3 থেকে 4 দিন ব্রাঞ্চে যান বলে বিবিসিকে জানান তিনি, কিন্তু সে সময় কোনো টাকা তুলতে পারেননি। পরের সপ্তাহে তিনি আবার আমাকে 1 লাখ টাকা RTGS করে দিল। তো এই এক মাসে আমি সর্বসাকুল্যে 2 লাখ টাকা তুলতে পারছি বলেন তিনি। কেবল 1-2 গ্রাহকই নয়, টাকা উত্তোলনের ক্ষেত্রে এই ধরনের সমস্যায় পড়ার অভিযোগ আসছে আরও কয়েকটি ব্যাংকের গ্রাহকের কাছ থেকে। রিং রোডের ঘটনা নিয়ে ব্রাঞ্চ ম্যানেজার সালেহউদ্দিন বিবিসিকে জানান, আমাদের তো আসলে রেগুলারই একটা সমস্যা হচ্ছে। আমার মনে হয় একটি লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে আছি। আপনারা জানেন যে পরিমাণ ক্যাশ আমার কাছে আসতো তা দিয়ে এত বেশি অ্যাকাউন্টের জন্য পর্যাপ্ত সাপোর্ট আসলে দিতে পারছি না। হেড অফিস থেকে প্রয়োজনীয় পরিমাণ অর্থ না পাওয়ায় গ্রাহকের চাহিদা অনুযায়ী পেমেন্ট দেয়া যাচ্ছে না বলেও জানান ওই কর্মকর্তা। ব্রাঞ্চের জন্য বরাদ্দ টাকার উপর নির্ভর করে প্রতিদিন গ্রাহকদের সর্বোচ্চ কত টাকা দেবেন তা নির্ধারণ করা হয় বলেও জানান তিনি। মিস প্রভা বলেছেন, ৫ই আগস্টের অভ্যুত্থানের পর থেকেই ব্যাংকটি থেকে টাকা তোলার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন তিনি। এরই মধ্যে অচল হয়ে পড়েছে ব্যাংকটির অনলাইন ব্যাংকিং। এছাড়াও আগে একদিনে অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ২০,০০০ টাকা তুলতে পারলেও পরে ১০,০০০ এবং সবশেষ ৫,০০০ টাকা তুলতে পারছেন বলে জানান এই গ্রাহক। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নতুন বোর্ডের চেয়ারম্যান আব্দুল মান্নান অবশ্য মনে করেন, এই সমস্যা সাময়িক, শীঘ্রই কেটে যাবে। বিবিসি বাংলাকে মিস্টার মান্নান বলেন, বেশ কিছু ব্যাংকে রেশনিংয়ের মতো অবস্থা। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। রয়েছে ব্যাংকে তারল্য সংকট। এর আগে ১১ আগস্ট ব্যাংক থেকে টাকা উত্তোলনের সীমা বেঁধে দেয় বাংলাদেশ ব্যাংক। আগের দিন রাতে কেন্দ্রীয় ব্যাংক থেকে পাঠানো এক জরুরি বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়। পরের ৭ সেপ্টেম্বর থেকে নগদ টাকা উত্তোলনের সীমা তুলে নেয় বাংলাদেশ ব্যাংক। তারপরও তারল্য সংকট ভুগছে কিছু ব্যাংক। সবশেষ ২৪ সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের সঙ্গে পরিচালিত বেসরকারি খাতের ৯টি ব্যাংকে চলতি হিসাব প্রকাশ করে কেন্দ্রীয় ব্যাংক। তাতে দেখা যায় ব্যাংকগুলোতে এই ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে ১৮,১৬৭ টাকা। এসব ব্যাংকের মধ্যে First Security Islami Bank, Social Islami Bank, National Union Bank, Islami Bank Bangladesh, Bangladesh Commerce Bank, Dhaka Exim, ICB Islamic Bank. সংকটে পড়া এসব ব্যাংকে ঘুরে দাঁড়াতে প্রায় ২৯,০০০ কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক ৫,০০০ কোটি, সোশ্যাল ইসলামী ব্যাংক ২,০০০ কোটি, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ৭,৯০০ কোটি, ইউনিয়ন ব্যাংক ১,৫০০ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক ৩,৫০০ কোটি, ন্যাশনাল ব্যাংক ৫,০০০ কোটি, এক্সিম ব্যাংক ৪,০০০ কোটি টাকা চেয়েছে। ব্যাংক খাতে দুর্নীতি নিয়ে লম্বা সময় ধরেই আলোচনা চলছিল। এই খাতে সংশ্লিষ্টরা বলছেন, একদিনে ব্যাংকগুলোতে দুর্নীতির ফলে তারল্য সংকট তৈরি হয়েছে। অন্যদিকে দুর্নীতির খবর প্রকাশ হওয়ার পর আস্থা হারিয়ে এসব ব্যাংক থেকে টাকা তুলে নিতে শুরু করেছে গ্রাহকরা। ফলে তারল্য সংকটের মুখোমুখি হয় এই ব্যাংকগুলি। দুই কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নতুন বোর্ডের চেয়ারম্যান আব্দুল মান্নান। কিছু সংখ্যক গ্রাহকের হাতে দেশের সম্পদের বড় অংশ পুঞ্জীভূত হয়েছে। বাংলাদেশে কেবল ডিপোজিটের সংকট তৈরি হয়নি, বিনিয়োগেরও সংকট তৈরি হয়েছে। ডিপোজিটরা ব্যাংকের প্রকৃত মালিক, ৯০% টাকা তাদের, সেই মালিকদের অবজ্ঞা করা হয়েছে। 10% শেয়ার হোল্ডিং যাদের তারা নিজেদের মালিক হিসেবে দাবি করেছেন বা মালিক হিসেবে পরিচয় দিয়েছেন, পরিচয় দিয়ে এই ব্যাংকগুলোকে কুক্ষিগত করে এক ধরনের দুর্বৃত্তায়ন ঘটে গেছে ব্যাংকিং সেক্টরে, যোগ করেন মিস্টার মান্নান। তারল্য সংকটে পড়ে বাংলাদেশ সরকারের কাছে সহায়তা চাওয়া ব্যাংকগুলোর মধ্যে একটি ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটির পরিচালক আব্দুল আওয়াল মিন্টু বিবিসি বাংলাকে বলেন, গত ১০ বছরে বাংলাদেশে অনেকগুলো ব্যাংক থেকে অনিয়ম করে অনেকগুলো লোন দেয়া হয়েছে, সেগুলো ফেরত আসছে না, অনেক টাকা পাচার করে ফেলেছে, তারা দেশেও নাই। এছাড়া পত্রপত্রিকায় সবল দুর্বল ব্যাংক নিয়ে নানা খবর প্রকাশিত হওয়ার প্রভাবও পড়েছে বলে মন্তব্য করেন তিনি। বলেন, এসব খবরের কারণে যারা টাকা রাখে তাদের আস্থা সংকট তৈরি হয়েছে।
এই আস্থা সংকট যতদিন থাকবে ততদিনই এই সংকট থাকবে। তবে ব্যাংক টাকা দিতে পারবে না, কিন্তু বন্ধ হয়ে যাবে কোনো ব্যাংকই এখনও এমন অবস্থায় পৌঁছায়নি বলে মন্তব্য করেন ব্যাংকটির পরিচালক মিস্টার মন্টু। কেন্দ্রীয় ব্যাংক এই সমস্যার সমাধান করতে পারবে বলেন তিনি। ব্যাংকগুলোর নতুন বোর্ড অনেক শক্তিশালী দাবি করে মিস্টার মান্নান আরও বলেন, এই ব্যাংকগুলোতে ডিপোজিটের টাকা নিরাপত্তা ঝুঁকিতে নেই। বাংলাদেশ ব্যাংকিং ইতিহাসে কখনো ব্যাংকিং ডিপোজিটরা সেই ঝুঁকিতে পড়েননি। এইসব সমস্যা নিয়ে যা বলছে বাংলাদেশ ব্যাংক, এক বছর সময় দিলে এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াবে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তবে গ্রাহকরা অপ্রয়োজনে টাকা উত্তোলন করতে গেলে সমস্যা বাড়বে বলে তার মত। 24 সেপ্টেম্বর রাজধানীতে এক গোলটেবিল বৈঠকে এসব কথা জানান মিস্টার মনসুর। এদিকে দুর্বল ব্যাংকগুলো তারল্য সংকট ঘাটতি মেটাতে নতুন উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। অতিরিক্ত তারল্য আছে এমন ব্যাংকগুলো থেকে অর্থ নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর এতে মধ্যস্থতা করবে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বিবিসি বাংলাকে বলেন, টাকা ছাপিয়ে কাউকে দেয়া হবে না, ফলে যে ব্যাংকগুলোতে অতিরিক্ত অর্থ আছে তাদের থেকে কিছু দুর্বল ব্যাংকগুলোকে দেয়া হবে। এর মাধ্যমে বাজারে থাকা টাকা দিয়েই সমস্যার সমাধান করা হবে বলে তিনি জানান। এর আগে আর্থিক অনিয়মে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোতে ঋণ দিতে রাজি হয় 10টি ব্যাংক। এগুলো হচ্ছে BRAC, Eastern, the City, Shahjalal Islami Mutual Trust, Sonali, Pubali, Dhaka, Dutch Bangla এবং এশিয়া ব্যাংক। মিস শিখা বলেন, দুর্বল আর সবল ব্যাংকগুলোর মধ্যে মধ্যস্থতা করবে বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোতে যে ঋণ দেওয়া হচ্ছে তা যদি তারা ফেরত দিতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যাংকই সেই টাকা দেবে, অর্থাৎ ধার দেওয়ার টাকার গ্যারান্টার হিসেবে কাজ করবে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়াও কোনো ব্যাংক কত টাকা পাবে তা নির্ধারণ করে দেবে বাংলাদেশ ব্যাংক, আর ঋণের সুদ হার কত হবে সেই ব্যাংকের সমঝোতায় সেটি নির্ধারিত হবে। এর মধ্যে তারল্য সংকট পেতে National Social Islami Bank, First Security Islami Bank, Union Global এই 5টি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে। তাহলে কি দুর্বল ব্যাংকের গ্রাহকদের টাকা নিশ্চয়তা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক? এমন প্রশ্নের জবাবে মিস শিখা জানান, একসঙ্গে সবাই টাকা তুললে তারল্য সংকট কাটবে না, সবাই ধৈর্য ধরে স্বাভাবিক প্রক্রিয়ায় টাকা লেনদেন করে তবেই সমস্যার সমাধান হবে বলে মন্তব্য করেন তিনি। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আমানতের টাকা গ্রাহকরা পুরো টাকাই তারা তুলতে পারবেন এবং তাদের আমানত ঝুঁকিতে নেই, এমনটি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা পরিচালক হুসনে আরা শিখা। আর সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন ব্যাংক কর্মকর্তাগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।